এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভিডিও দেখার জন্য।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে আসছি, সেটা হচ্ছে আমার মনের কথা। আমি আসলে এখানে আসছি আমার একটা মনের মানুষ খোঁজার জন্য, যে হচ্ছে আমাকে সারা জীবন ভালোবাসবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে আগলে রাখার চেষ্টা করবে, এমন একজন মানুষ যে আমার দায়িত্ব নিবে। আর হ্যাঁ, আমার কাছে বয়স কোনো ম্যাটার করে না, যে কোনো বয়সের মানুষের সাথেই আমি থাকতে পারবো, কিন্তু শুধুমাত্র আমাকে ভালোবাসতে হবে, আমার দায়িত্ব নিতে হবে, আমাকে সারা জীবন পাশে রাখতে হবে। আর আমাকে যারা পছন্দ করতেছেন তাদের জন্য একটাই কথা, আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমার স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের কাছে বলবেন, ভাইয়া আমার সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দিবে। Thank you.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের ইউটিউব কর্তৃপক্ষের। আপনাদের যদি ওকে ভালো লাগে, বোনটিকে পছন্দ হয়, তার একটা স্ক্রিনশট মেরেন আমাদের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। অযথা কোনো ভাই কল দিবেন না, অবশ্যই স্ক্রিনশট মেরে পাঠিয়ে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।